টিকটক অ্যাকাউন্টে কিভাবে আপনারা নাম্বার অ্যাড করবেন বা নাম্বার পরিবর্তন করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেই জন্য চলে আসতে হবে টিকটক অ্যাকাউন্টে। উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার টিকটক অ্যাপসটি রয়েছে, এই টিকটক অ্যাপসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন লেখা রয়েছে প্রোফাইল। এই প্রোফাইলে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে উপর দিকে আপনারা দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন সেটিং অপশন রয়েছে। এখানে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা একটু মিডলে দেখতে পারবেন অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা উপর দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে উপর দিকে দেখতে পারবেন নাম্বার লেখা রয়েছে, ফোন নাম্বার, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। চলে আসার পর এখানে যদি আগে না লেখা থাকে আপনার নাম্বার বা আপনি আগে অ্যাড না করে থাকেন তাহলে কিন্তু এরকমের এন্ট্রি দেখাবে, এখানে কিছু দেখাবে না, এখানে সরাসরি অ্যাড করে দিতে পারবেন। আর যদি আপনার পরিবর্তন করতে চান তাহলে এখানে আপনার লেখা রয়েছে চেঞ্জ ফোন নাম্বার, এখানে আপনার একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনি যে নাম্বারটি চাচ্ছেন অ্যাড করার জন্য সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার নিচের দিকে লেখা দেখতে পারবেন কন্টিনিউ লেখা রয়েছে, এখানে কন্টিনিউতে আপনার একটি ক্লিক করে দেবেন।